পাঁচটি চুরি যাওয়া বাইক সহ অভিযুক্তদের গ্রেফতার করল হীরাপুর থানার পুলিশ। সোমবার হীরাপুর থানা চত্বরে একটি সাংবাদিক বৈঠকে এসিপি ইপসিতা দত্ত জানান, ষোলোই জানুয়ারি আসানসোল দক্ষিণ থানার অন্তর্গত বেনি মাধবনগরের বাসিন্দা কল্যাণ হীরাপুর থানায় তার বাইক চুরির একটি লিখিত অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ বাইক চুরি মামলায় যুক্ত শুভ্রাশীল ঘোষ ওরফে অমিতকে গ্রেফতার করে জিজ্ঞাসাবাদ চালায়। জিজ্ঞাসাবাদের ভিত্তিতে পুলিশ ওয়াগন কলোনির একটি নির্জন এলাকা থেকে পাঁচটি বাইক উদ্ধার করে।
পাঁচটা মোটর সাইকেল, বাইক এই টাইপের জিনিস রিকভারি হয়েছে। আমাদের ষোলো তারিখ একটা এফআইআর হয়, সাত তারিখে কল্যাণ দা, সাউথ থানার আন্ডারে ওনার বাড়ি বুধার ওখানে, উনি এসে কমপ্লেন করেন যে ওই লোকনাথ মন্দির যে আছে ওখান থেকে বেনিমাধবনগর ওনার একটা বাইক চুরি হয়, মানে বাইক মিসিং হয়ে গেছে। তো উনি এসে যখন জানান আমাদের ষোলো তারিখে এফআইআরটা রেজিস্টার হয়, সাত তারিখে ওনার বাইকটা চুরি হয়। তো তারপরে আমাদের এসআই তাপস ঘোষ আইও আছেন, ওই কেসটা ওনাকে এন্ডোর্স করা হয়। তো খোঁজাখুঁজির পরে সাউথ থানাতে আমাদের একজন অ্যাকিউজড অ্যারেস্টেড হয়েছিল বাইক বাইক লিফটার হিসাবে থানা নর্থ থানাতে। আমাদের মনে হয় যে কিছু লিড পাওয়া যেতে পারে, তো আমরা পিসি রিমান্ড নিই সোন অ্যারেস্ট থেকে, ওনাকে কারেকশনাল হোম থেকে নিয়ে যখন ফার্দার ওনাকে আরও ইন্টারোগেশন করা হয়, তো তখন আমরা জানতে পারি যে পাঁচটা বাইক উনি আমাদেরকে বাইক কাম স্কুটার টাইপের আমাদের রিকভারি করতে উনি হেল্প করেন এবং সেখান থেকে আমরা যে চুরি হওয়া যে বাইকটি সেটাও খুঁজে পাই, সাথে আরও চারটি বাইক আমরা আনএক্সপেক্টেডলি ওনার কাছ থেকে পেয়ে যাই।
রয়েছে।
বাইকগুলো আমাদের ওই ওখান থেকে অ্যাবান্ডেন্ট একটা জায়গায় উনি রেখেছিলেন, সেখানে সেখান থেকে উনি দেখান, তো সেখান থেকে আমরা পাই।
সোমবার এই সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন এসিপি ইপসিতা দত্ত, হীরাপুর থানার ইনচার্জ তন্ময় রায় এবং অন্যান্য পুলিশ কর্মকর্তারা। Sanjay Yadav, ninety nine news Bangla, Hirapur.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।